Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আজকে আমার মনে হচ্ছে না আমি অন্য গ্রহে থাকি, আজকে যেন ফার্স্ট টাইম আমি সূর্যের আভা দেখলাম। আসলে একটা না কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, আজকে একটু হালকা রোদ দেখা দিয়েছে, মানে রোদও ঠিক নয়, ঠিক হালকা লাইটটা মনে বোঝা যাচ্ছে। তো দেখে মনে হচ্ছে না আমি অন্য গ্রহে থাকি। আজ ফার্স্ট টাইম দেখলে এত আনন্দ লাগছে। আর আর আজকে রয়েছে আমাদের রান্না পুজো। এই রান্নাটাকে বুড়ো রান্না বলা হয়। এটা সব শেষে রান্না হয়। অনেকগুলো রান্না আছে, ইচ্ছা রান্না ইচ্ছা রান্না, গাবড়া রান্না, আরও অন্যান্য রান্না। তো যাই হোক, আজকে সবজিগুলো সব নিয়ে চলে এসেছে সঞ্জীব। এখানে সব ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে, যেগুলো রাখবে আমার সেগুলো আমি বেছে নিয়ে নিয়েছি, আর বাকিগুলো সব ফ্রিজে স্টোর করে নিয়েছি সারা সপ্তাহের জন্য। এবার কাটাকাটি শুরু করে দিয়েছি। আজকে সেরকম বিশেষ রান্না হচ্ছে না, শুধু ইলিশ মাছই রান্না হবে, তার জন্য মা রেডি করে নিয়েছে, সেগুলো আলাদাভাবে রান্না হচ্ছে। আর এগুলো আমি করছি রান্না পুজোর উপলক্ষে। রান্না পুজোর জন্য কাটাকাটিটা এখনই করে রাখছি, যেহেতু আমার বাড়িতে ছোটো বাচ্চা রয়েছে, সেই কারণে আমি যখনই সময় পাই তখনই কাজগুলো সেরে রাখি। দেখলে সবজি কাটা হয়ে গেছে। সবজিগুলো কাটতে আমার প্রায় অনেকক্ষণ সময় লেগেছে, প্রায় দেড় ঘন্টা সময় লেগেছে। যদি দেড় ঘন্টা ধরে আমি সবজি কাটা দেখাই তাহলে তোমরা পুরো পাগল হয়ে যাবে, সেই কারণে আর দেখালাম না, একটু শর্ট করে দেখালাম। এবার সূর্যের আভা দেখে তোমাদেরকে বললাম যে সেগুলো আমার জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। ছাদটা দেখে মনে হচ্ছে আমি জামা কাপড় এই কাচাকাচির এরকম ইস্ত্রি করা মনে হচ্ছে আমি ব্যবসা শুরু করেছি। জাস্ট জোকস করলাম, কিছু মনে করো না। দেখো সব কিছু গুছিয়ে গাছিয়ে চলে এসেছি। এত ছাদে জামা কাপড় মেললে না আমার শ্বশুরমশাই বলতেন তুমি যেন বাড়িটাকে কী বানিয়ে দিয়েছো। তো যাই হোক, দেখো ট্যাপ থেকে একটু জল পড়ছিলো টপটপ করে, সেটা বন্ধ করে দিলাম। রান্নাঘরে সবজি কাটা ধোয়া সমস্ত রয়েছে। একটু পরে নুন হলুদ মাখিয়ে দেবো। এখন যদি নুন হলুদ মাখিয়ে দিই তাহলে সব সবজিগুলো নেতিয়ে পড়ে যাবে, তখন রান্না করতে খুব অসুবিধা হবে, একদম টেস্ট পাওয়া যাবে না, টেস্টলেস হয়ে যাবে। তো চলো রান্নাঘরে লাইট অফ করে একটু রান্না করতে একটুখানি ছুটি নিলাম, কারণ একটুখানি পরেই আসবে, প্রায় চার পাঁচ ঘন্টা মতো সময় লাগবে আমার রান্নাঘরে। আরও ঘর দোর সমস্ত গোছানো সব কিছু টিপটপ রয়েছে, কারণ হচ্ছে আমার ঘরে এখন বাচ্চা নেই, ও গেছে দিদুন বাড়িতে, সঞ্জীব নিয়ে চলে গেছে ওকে। এই একটু সূর্যের হাওয়া দেখা দিয়েছে, মানে আকাশটা একটু ক্লিয়ার হয়েছে, ও ঘুড়ির ব্যাগ নিয়ে চলে গেছে। ঘুড়ি ওড়াতে খুব ভালোবাসে। যারা তোমরা আমার পুরনো সাবস্ক্রাইবার রয়েছে, যারা পুরনো বন্ধু রয়েছে, তারা জানো যে সঞ্জীব প্রচণ্ড ঘুড়ি ওড়াতে ভালোবাসে। ওর দুদিন ধরে যে এত বৃষ্টি হয়েছে, প্রচণ্ড মন খারাপ ছিল যে অফিস ছুটি ছিল, কিন্তু ঘুড়ি ওড়াতে পারছে না। তো আজকে আর দেরি করেনি, সাথে সাথে চলে গেছে ঘুড়ি ওড়াতে, যেহেতু একটুখানি আকাশটা পরিষ্কার হয়েছে। আর বাচ্চাকে সঙ্গে করে নিয়ে গেছে, তার জন্য ঘরদোর একটু পরিষ্কার রয়েছে। আর আমি যেহেতু রান্না করবো সেজন্য বাচ্চাকে একটুখানি পাঠিয়ে দিয়েছি। আজকে আমার মায়েরও রান্না রয়েছে, একটুখানি জাস্ট রেস্ট করলাম, শুয়েছিলাম, একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। তারপর একটু আমার কল এসেছিলো, কলটা রিসিভ করে গল্প করতে করতে বেশ খানিকটা সময় আমার কেটে যায়। যেদিন আমি দুপুরবেলা সময় পাই, ছুটি পাই যে একটুখানি ঘুমাবো বলে, তো কিন্তু ঘুমাই না, একটুখানি জেগেই থাকি। ঘুমিয়ে পড়লে না শরীরে একটুখানি গাটা তারপর ওঠার পর একটু গাটা শরীরটা ভালো লাগে না, সেই জন্য না ঘুমিয়ে একটুখানি ফোন ঘাটাঘাটি করলাম। তো তারপর সময়টা পাস হয়ে গেল। আমি চলে এসেছি রান্নাঘরে, এখন বাজে ঠিক পাঁচটা পনেরো। তো পাঁচটা পনেরোতে আমি চলে এসেছি, কারণ অনেকগুলো রান্নাবান্না রয়েছে। এবার আমার বাচ্চাও রয়েছে, সে আসবে এক্ষুনি একটু পরে রাত্রের দিক করে, তো তাকে খাওয়ানো অনেক কিছু কাজ থাকবে। দেখো আমার মোটামুটি অনেকগুলো রান্নাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব এগুলো ভাজা ভেজেছি, অনেকগুলো ভাজা আছে, প্রায় চোদ্দো পনেরো রকম ভাজা হয়ে গেছে। আর এগুলো রয়েছে এখানে চিচিঙ্গে রয়েছে, যেটাকে ভোঁপা বলা হয়, ভোঁপা বা চিচিঙ্গা, যাই হোক যে যেটা আঞ্চলিক ভাষা, এখানে আমি চিচিঙ্গাই বলি। তো সেগুলো একটু ভাজছি, এগুলো একটু নরম নরম হয়ে গেছিলো, ফ্রিজে ছিল অনেক দিন, ভাবলাম এটা ভাজাই করে ফেলি। তো সব কিছু ভাজাভাজি হয়ে গেল। এবার ভাতটা দিকে বসিয়ে দিচ্ছি, ভাতটা দুবার কি তিনবার ভাত হবে। আর নারকেলটা যেহেতু আমি ছাড়াতে পারি না, সঞ্জীবও নেই, সঞ্জীব গেছে শ্বশুরবাড়ি, তোমরা তো জানো, সেই জন্য মাই নারকেলটা নিয়ে বসেছে। নারকেলটা ঠুকে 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 কাটছে, আর আমি সেটাকে ছুরি করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার অনেকগুলো কাজ হলেও একটু রান্নাঘরে ছিলাম বেশ কিছুক্ষণ। এবার ঘরদোরগুলো একটু অপরিষ্কার হয়ে রয়েছে, সেই দেখলে যে জামা কাপড়ের পাহাড় ছিল সেগুলোকে আমি একটুখানি গুছিয়ে নিলাম। তো সবটা হয়নি, আবার কিছুটা পরে করব। রান্নাবান্না অনেকটাই হয়ে গেছে। মাছগুলো ভাজছিলাম, ইলিশ মাছ ইলিশ মাছ, তারপরে পোনা মাছ, তারপরে চারা মাছ, এসব অনেক রকম মাছ রয়েছে, সেগুলো সব মিলিয়ে মিশিয়ে রয়েছে। আর আমাদের পুকুরেরই মাছ এগুলো, চারা মাছগুলো। তো মাছের টকও হচ্ছে, মাছের ঝালও হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি আবারও বেশ রান্না বান্না করে অনেকক্ষণ টাইম কাটিয়ে, কারণ বাসন টাসন ধুয়ে রান্নাঘরে পরিষ্কার করে প্রায় শেষের মুখে রান্না। তো চলো আজকে ব্লগটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন। Tata, bye bye, all of you, take care.